Hello friends, welcome to the new episode of my channel. আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak explained YouTube channel. তো বরবাদ মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা থেকে একটা আপডেট চলে এসছে বলা যেতে পারে। প্রোডাকশন হাউস থেকে বেশ কিছুক্ষণ আগে আপডেটটা এসছে, আমি জাস্ট একটু আগে দেখলাম, মনে হলো তোমাদের সাথে অতি অবশ্যই ভিডিওর মারফত শেয়ার করি। তো বরবাদ টিম আমরা সকলেই জানি গান দেবে, তারপর ট্রেলারও দেবে, এটাও তাদের প্ল্যানিং রয়েছে ট্রেলারটাও দেওয়ার। কিন্তু তার আগে বরবাদ টিম কি আনতে চলেছে, গানের আগে কি একটা কিছু আসতে পারে বা গানেরই কি কিছু আসতে পারে, আমি ঠিক বুঝতে পারলাম না পোস্টটা দেখে। সেখানে লেখা রয়েছে who wants an exclusive glimpse of Borbaad, মানে কারা বরবাদের এক্সক্লুসিভ গ্লিমসেসটা দেখতে চাও। এটা নিয়ে রিধি সিদ্ধি এন্টারটেনমেন্ট যে ফেসবুক পেজটা রয়েছে, বরবাদের কো প্রডিউসার যেটা ভারত থেকে রয়েছে, তারা ওই পোস্টটা করে who wants an exclusive glimpse of Borbaad. তো এটার মাধ্যমে আমরা বুঝতেই পারছি যে মেকার্সরা এখানে বলতে চাইছে যে কারা বরবাদের এক্সক্লুসিভ গ্লিমসটা দেখতে চাও, সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। এবং এটা সবাই দেখতে চায়, মানে যারা বরবাদকে নিয়ে কথা বলছে, যারা শাকিব খানের সিনেমা নিয়ে এক্সাইটেড, তারা সকলেই বরবাদের এক্সক্লুসিভ গ্লিমসটা দেখতে চায়। তবে এক্সক্লুসিভ গ্লিমসটা কি, এটা কি সিনেমা রিলেটেড কিছু, মানে হয়তো সিনেমা রিলেটেড নাকি গান রিলেটেড কিছু, আমি এটা ঠিক কনফিউজ হয়ে গেলাম। মানে এটা কি আসতে পারে, গানের কি কোনো Exclusive Glimpse আসতে পারে? হতেই কিন্তু পারে যে হয়তো গানের কোনো একটা ঝলক হয়তো আমরা দেখতে পেলাম গ্লিমসেস আকারে, সেটাকে Exclusive Glimpse বলা হচ্ছে। হয়তো আইটেম গানের হয়তো ঝলকটা হয়তো দু একদিনের মধ্যে হয়তো আসতে চলেছে, এটাও হতে পারে। Glimpse মানে অ্যাকচুয়ালি কোনো কিছু একটা ছোট্ট টিজার বলা যেতে পারে, প্রি টিজার কাইন্ড অফ তোমরা বলতে পারো, বা Glimpse টাইপের একটা কিছু। তো এক্সক্লুসিভ গ্লিমসটা কি, মানে সিনেমা রিলেটেড কিছু Exclusive Glimpse নাকি গান রিলেটেড কিছু? তো আমার মনে হচ্ছে কিন্তু যেহেতু সিনেমার গানটা আসতে চলেছে কিছুদিন বাদেই, হতে পারে কোনো গানের কোনো Exclusive Glimpse কিন্তু আগে আপলোড হবে, তারপর গানটা আসবে। আমরা ন্যাচারালি যেগুলো বলিউড সাউথের সিনেমার ক্ষেত্রে দেখি, বা আমাদের বাংলা সিনেমাতেও এখন এটা শুরু হয়েছে যে আজকে হয়তো এক্সক্লুসিভ গ্লিমসটা দেখানো হলো, মানে আপলোড করা হলো গানের টিজারটা, তার 2-3 দিন পর বা গানটাকে আপলোড করা হলো, এরকম কিন্তু আমরা দেখতে পাই। তো বরবাদ টিম কিন্তু এরকমও প্রমোশন করতেই পারে। এরকম তোমরা যদি লাগে উড়াধুরার ক্ষেত্রেও দেখো, তুফান সিনেমাটায় ওরকমভাবেই কিন্তু প্রমোশন হয়েছিল। প্রথমে লাগে উড়াধুরার একটা ছোট্ট ঝলক পোস্ট করা হয়েছিল, তারপর 2-3 দিন পর মনে হয় পুরো গানটা আপলোড দেওয়া হয়। তো কি Exclusive Glimpse আসতে চলেছে, আমার তো মনে হচ্ছে গান সংক্রান্ত কিছু আসতে পারে Exclusive Glimpse. সেটা দেখার জন্য অতি অবশ্যই আমাদেরকে ওয়েট করতে হবে যে কবে জিনিসটা আসে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই যাচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ বাই বাই।